আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে হচ্ছে এই ফ্রিজের কাজটা আমরা করব। এটা হচ্ছে তোশিবা ব্র্যান্ডের ইনভাটার ফ্রিজ। তো এটার যে প্রবলেম, এই প্রবলেমটা হচ্ছে চালানোর পর এই সামনে দিয়ে মানে হিটার পড়ার পর পানিটা একবারে গামায় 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 সামনে নিচে পড়ে। তো এই হচ্ছে পানি, মানে এটা হঠাৎ করেই মাঝে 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 দেখা গেছে পানি পড়ে পুরো ফ্লোর ভরে যায়, বা নর্মাল খাবার রাখলে খাবারের পানি পড়ে ভরে যায়। তো এই ফ্রিজের রিপেয়ার কাজটা আজকে করবো আর কি। ফ্রিজের যে প্রবলেম, এই প্রবলেমটা হচ্ছে এটা হচ্ছে হিটার একটা। তো এই হিটার হচ্ছে যে মানে এইখানে পুরোপুরি বরফ হয়ে গেলে ও 6 ঘন্টা পর পর হচ্ছে হিটারের লাইন দেয়, হিটার লাইন দেওয়ার পর হচ্ছিল বরফটা গলে যায়। গলে যাওয়ার পর কিন্তু এই যে নর্মাল দিয়ে কিন্তু পানিটা চলে আসে, এই যে নর্মাল দিয়ে পানিটা চলে আসতেছে। তো এটার প্রবলেমটা হচ্ছে যে এটার পিছনের সাইড হচ্ছে যে একটা ট্রে আছে, ড্রেন লাইন আছে, ওই ড্রেন লাইনটা দিয়ে হচ্ছে পানিটা যাওয়ার কথা, কিন্তু ওই ড্রেন লাইনটা ময়লা ব্লক হয়ে গেছে। ব্লক হয়ে যাওয়ার কারণে হচ্ছে যে পানিটা সামনের দিকে চলে আসতেছে। তো এখন হচ্ছে যে আমরা এইখানে নিচে বরফ আছে, এই বরফটা গলনের পরে তারপর হচ্ছে ওই ড্রেন লাইনটা ক্লিয়ার করব। ক্লিয়ার করার পর তারপরে দেখবো যে কি অবস্থা, ক্লিয়ার হয় না নতুন করে ড্রেন লাইন বানাইতে হয়। ফ্রিজের বয়স প্রায় 14 বছর। তো এটার পিছনের সাইডে কিন্তু পুরো একবার রেল লাইনে পানি যাওয়ার যে অপশনটা আছে, সেই অপশনটা কিন্তু পুরো একদম বরফ ব্লক হয়ে গেছে আর কি। তো এখন হচ্ছে যে বরফগুলো গালাবো, গালানোর পর হচ্ছে দেখবো যে ড্রেন লাইনটা কি আসলে যে ভালো আছে না নতুন করে ড্রেন লাইনটা বানাইতে হয় আর কি। তো এই প্রবলেমটার জন্যই হচ্ছে যে এই ফ্রিজের সবসময় বারবার সামনে দিয়ে পানিটা আসতো আর কি। তো আমাদের ড্রেন লাইনের কাজটা কিন্তু সম্পূর্ণ হয়েছে আর কি। তো ক্লিয়ার করার পর কিন্তু এখন কিন্তু বরফও নাই, পানি দেওয়ার পর কিন্তু ট্রেতে অটোমেটিক চলে যাচ্ছে আর কি। তো আগে কিন্তু পানিটা এইখানেই জমাট বেঁধে বরফ হয়ে যেত আর কি। তো তার কারণে হচ্ছে যে এদিক দিয়ে ফ্লো হয়ে এদিকে ধীরে ধীরে পানিটা পড়তো। তো কাজটা মোটামুটি সম্পূর্ণ হয়েছে, পিছনের সাইডটাও দেখাবো ভিডিওতে। এখন হচ্ছে সেটিংস করব।
তো কম্প্রেসার কিন্তু স্টার্ট হয়ে গেছে আর কি। তো এটার পিসিবি বোর্ডটাও কিন্তু অনেক সুন্দর করেছে আর কি। দামি যে পিসিবি বোর্ডগুলো থাকে আসলে যে টাকা দিয়ে নেয়, আসলে যে পিসিবি বোর্ডের মাধ্যমে আসলে টাকাগুলো নেয় আর কি। তো এটার পিসিবি বোর্ড আমি প্রতিটা ফ্রিজের পিসিবি বোর্ডই আপনাদেরকে দেখাবো আর কি, যতটা ফ্রিজের কাজ করবো আর কি। তো আজকে যেহেতু তোশিবা ব্র্যান্ডের কাজ করলাম, তো এই জন্য এই পিসিবি বোর্ডটা আপনাদের মাঝে দেখাচ্ছি আর কি। তো তোশিবা ব্র্যান্ডের যেই ফ্রিজ আছে, ফ্রিজের ভিতরে ইনভার্টার ফ্রিজের ভিতরে আগের 15 বছর আগে কিন্তু করা হচ্ছে স্যামসাং ব্র্যান্ডের হচ্ছে যে কম্প্রেসারটা ব্যবহার করতো। তো এটা হচ্ছে 600 নম্বর গ্যাস, আর এটা হচ্ছে 600 মানে যে স্যামসাং ব্র্যান্ড। আর এই যে এটা হচ্ছে যে ও এইখানে নন ইনভার্টার যে ইয়াগুলো থাকে, কম্প্রেসারগুলো থাকে, এগুলো থাকে এখানে রিলে। আর এটা কিন্তু যে ইনভার্টার তার জন্য হচ্ছে যে এখানে কোনো রিলের কোনো অপশন নাই, এখানে শুধু যায় কানেক্টিংগুলো লাগছে আর কি। তো এই ট্রেতে হচ্ছে পানিটা আসতো না আর কি। এই যে এখন হচ্ছে ট্রেতে পানি আছে আর কি, এই যে ফ্রিজ অলরেডি গরম হইতেছে, এখন হচ্ছে এই যে ট্রেতে পানি। তো ফ্রিজের যে 15 বছর বয়স হয়েছে এটা কিন্তু আসলে কেউ সামনের দিক দেখলে বিশ্বাস করবে না। তো আপনারা দেখেন এই কাভারটা কিন্তু একদম হোয়াইট ছিল আর কি। তো এটা হচ্ছে সার্কিট বোর্ডের যে কাভারটা, এই কাভারটা একদম হোয়াইট ছিল। এটা হচ্ছে দীর্ঘদিন চলার কারণে হচ্ছে এই প্লাস্টিকের টেম্পারটা চলে গেছে, এটা কিন্তু কালারটা নষ্ট হয়ে গেছে। আর ফ্রিজের সামনের সাইডটা কিন্তু একদম নতুন। তো এটা কিন্তু একদম নতুন আছে, যে পিছনের সাইড দেখলে বোঝা যাবে না। এটা আমরা নিজেরাই 15 বছর যাবত এই ফ্রিজটা ব্যবহার করতেছি। তো এটার ভিতরের সাইড দেখলেও মনে হবে না যে এটা পুরান, একদম নিউ আছে এখনো। তো এটার যে গ্লাস, এই গ্লাসের ভিতরে চাইলে কিন্তু মানে অনেক কালারটা অনেক সুন্দর করছে, চাইলে কিন্তু নিজের ছবিটা পর্যন্ত দেখা যায়। তো এটার যেই প্রবলেম ছিল, এই প্রবলেমটা আমরা আগেও বলছি। এই প্রবলেমটা হচ্ছে যে এইখান দিয়ে পানিটা চলে আসতো আর কি। এটার পিছনের যেই ট্রে আছে পানির, মানে পানি যাওয়ার জন্য একটা ট্রে আছে, মানে যে কন্ডেন্সারের নিচে থাকে, চেম্বারের নিচে থাকে। তো ওই ট্রেটা হচ্ছে যে অতিরিক্ত বরফে হচ্ছে ব্লক হয়ে গেছে। ব্লক হয়ে যাওয়ার পরে কিন্তু পানিটা কিন্তু সবসময় কিন্তু এদিক দিয়ে চলে আসতো আর ফ্লোর ভিজে যেত। আর নর্মালে কোনো খাবার রাখলে নর্মালে খাবার নষ্ট হয়ে যেত, নর্মালে পানিয়ে ভরে যেত আর কি। তো এই যে এখন এই যে ঠিক এই যে এরকম পানি হয়ে যেত আর কি নর্মালে, এই যে এরকম পানি হয়ে যেত। তো এই দিক দিয়েও পানিটা আসতো, আর হচ্ছে যে এদিক দিয়ে পানিটা আসতো। আসার পর হচ্ছে ফ্লোর পুরো ভিজে যাইতো আর খাবার নষ্ট হয়ে যেত আর কি, এই যে পানি পড়ার দাগ। তো এটা একমাত্র ওই প্রবলেমটার কারণেই হয়েছে আর কি। তো এখন মোটামুটি কমপ্লিট, এটার আর কোনো প্রবলেম নাই, এখন খাবার রাখলেই ওকে। তোশিবা ব্র্যান্ড 15 বছর যাবত চলতেছে, এই প্রথমেই প্রবলেম।